একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকরা কোনো রকম আতঙ্ক ছাড়াই আগামী দিন থেকে তাদের প্রয়োজন অনুযায়ী টাকা তুলতে পারবেন। গ্রাহকদের আমানতের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, তাই কারও টাকা কখনোই হারিয়ে যাওয়ার বিন্দুমাত্র সুযোগ নেই। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক আমানতকারীদের গচ্ছিত অর্থ বুঝিয়ে দেওয়ার বিষয়ে অত্যন্ত ইতিবাচক ও দায়িত্বশীল মনোভাব পোষণ করেছে। এই একীভূতকরণ প্রক্রিয়ায় গ্রাহক স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ফলে ব্যাংকে রক্ষিত অর্থের বিষয়ে আস্থার সংকট থাকার কোনো কারণ নেই। তাই গুজবে কান না দিয়ে গ্রাহকদের নিশ্চিন্তে স্বাভাবিক লেনদেন অব্যাহত রাখার জন্য আশ্বস্ত করা হয়েছে। পাঁচ ব্যাংকের হাজার কোটি টাকা লোপাট, অবশেষে অ্যাকশনে সরকার। কারা এই নেপথ্য কারিগর? বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় ব্যাংক খাতকে, কিন্তু গত দেড় দশকে এই হৃৎপিণ্ডে বাসা বেঁধেছিল এক গভীর অসুখ, নাম তার অব্যবস্থাপনা আর লুটপাট। এতদিন যা ছিল শুধুই গুঞ্জন, আজ তা দিনের আলোর মতো পরিষ্কার। একীভূত হতে যাচ্ছে দেশের পাঁচটি ধুঁকতে থাকা ব্যাংক। কিন্তু প্রশ্ন হল, সাধারণ মানুষের আমানত নিয়ে ছিনিমিনি খেলে এই ব্যাংকগুলোকে খাদের কিনারে নিয়ে গেল কারা? সরকার এবার নড়ে চড়ে বসেছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয়েছে কড়া নির্দেশ। চিহ্নিত করতে হবে সেই সব রাঘব বোয়ালের যারা এই পাঁচটি ব্যাংককে নিঃস্ব করেছে। এক্সিম ব্যাংক থেকে শুরু করে এস আলমের নিয়ন্ত্রণে থাকা ফার্স্ট সিকিউরিটি কিংবা ইসলামী ব্যাংক, তালিকায় উঠে আসছে দেশের শীর্ষস্থানীয় সব নাম। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সে লিস্ট অফ শেম বা লজ্জার তালিকা। জানাবো কিভাবে সাধারণ গ্রাহকের ১৫,০০০ কোটি টাকা শেয়ারে রূপান্তর করে তৈরি হচ্ছে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক। এবং জানব এক্সিম ব্যাংকের নজরুল ইসলাম মজুমদার থেকে শুরু করে এস আলম পরিবারের কে কোথায় ছিলেন এই মহালোপাটের সময়। প্রিয় দর্শক, পুরো বিষয়টি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। শুরুতেই আসা যাক বর্তমান পরিস্থিতির দিকে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংককে একীভূত করে গঠন করা হচ্ছে নতুন একটি ব্যাংক, যার নাম হতে যাচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু এই একীভূতকরণ কি খুব সহজ প্রক্রিয়া? মোটেও না। এর পেছনের গণিতটা বেশ জটিল এবং সাধারণ গ্রাহকের জন্য কিছুটা উদ্বেগেরও বটে। নতুন এই ব্যাংকের পরিশোধিত মূলধন ধরা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে সরকার যোগান দেবে ২০,০০০ কোটি টাকা, কিন্তু বাকি ১৫,০০০ কোটি টাকা, হ্যাঁ, এখানেই বড় টুইস্ট। এই ১৫,০০০ কোটি টাকা আসবে সাধারণ আমানতকারীদের পকেট থেকে। অর্থাৎ ব্যাংকে আপনার রাখা আমানতকে জোরপূর্বক শেয়ারে রূপান্তর করা হবে। যে গ্রাহক ব্যাংকে টাকা রেখেছিলেন নিরাপত্তার জন্য, তিনি এখন অনিচ্ছা সত্ত্বেও হতে যাচ্ছেন ব্যাংকের শেয়ার হোল্ডার। সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে, ব্যাংকগুলোকে বাঁচাতেই এই কঠোর সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন থেকে যায়, যাদের কারণে আজ এই পরিস্থিতি, তাদের কি কোনো দায় নেই? আর্থিক প্রতিষ্ঠান বিভাগের চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, ব্যাংকের এই দুরবস্থার জন্য দায়ী মালিক, পরিচালনা পর্ষদ এবং খেলাপি ঋণ গ্রাহকদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে এবং সম্পদ পুনরুদ্ধার করতে হবে।
লুটেরাদের তালিকায় প্রথমেই আসা যাক এক্সিম ব্যাংকের দিকে। ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বিএবি এর দুর্দান্ত প্রতাপশালী সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ছিলেন এই ব্যাংকের হর্তাকর্তা। ক্ষমতার খুব কাছাকাছি থাকা এই ব্যবসায়ী নেতা শেখ হাসিনা শাসনামলে ব্যাংক খাতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান হিসেবে তিনি এবং পরিচালক হিসেবে তার স্ত্রী নাসরিন ইসলাম দীর্ঘ সময় ব্যাংকটি নিয়ন্ত্রণ করেছেন। অভিযোগ রয়েছে, নিয়মনীতির তোয়াক্কা না করে দেদারসে ঋণ বিতরণ এবং কুঋণ তৈরির মাধ্যমে ব্যাংকটিকে তিনি অন্তঃসারশূন্য করে ফেলেছেন। তবে তিনি একা নন, তার এই কর্মযজ্ঞে সহযোগী হিসেবে ছিলেন পর্ষদের আরও অনেকে। সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন, মোহাম্মদ আসাদুল্লাহ, নুরুল আমিন, অঞ্জন কুমার সাহা, নাজমুস সালেহিন এবং কাউসার আলমের মতো পরিচালকরাও এই দায় এড়াতে পারেন না। আর ব্যবস্থাপনার দায়িত্বে কারা ছিলেন? গত দেড় দশকে ব্যাংকটির এমডি বা ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন ফরিদুদ্দিন আহমেদ, মোহাম্মদ হায়দর আলী মিয়া এবং মোহাম্মদ ফিরোজ হোসেন। বর্তমানে নজরুল ইসলাম মজুমদার এবং এমডি মোহাম্মদ ফিরোজ হোসেন আটক হয়ে কারাগারে আছেন। কিন্তু প্রশ্ন হল, তারা কি তাদের কৃতকর্মের সঠিক শাস্তি পাবেন, নাকি আইনি ফাঁকফোকর দিয়ে বেরিয়ে যাবেন? এক্সিম ব্যাংক তো গেল, এবার আসা যাক আসল গেম চেঞ্জারের দিকে। একীভূত হতে যাওয়া বাকি চারটি ব্যাংকই ছিল চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার এবং বহুল আলোচিত ব্যবসায়ী সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তিনি এবং তার পরিবার যেন ব্যাংক খাতকে নিজেদের পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন। শুরুতেই ধরা যাক ইউনিয়ন ব্যাংকের কথা। এই ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন খোদ এস আলমের ছেলে আহসানুল আলম। বুঝতেই পারছেন, বাবার ব্যাংক, তাই ছেলের ছড়ি ঘোরানোই স্বাভাবিক। পরবর্তীতে অবশ্য লোক দেখানো পরিবর্তনের অংশ হিসেবে চেয়ারম্যান করা হয় প্রফেসর মোহাম্মদ সেলিম উদ্দিনকে। ইউনিয়ন ব্যাংকের পরিচালনা পর্ষদ যেন একটি অলস্টার টিম ছিল। সেখানে ছিলেন মোহাম্মদ আব্দুস সালাম, সাবেক সেনা অফিসার লেফটেন্যান্ট জেনারেল অবসরমূলা মোল্লা ফজলে আকবর, মার্জিনা শারমিন, রাশেদুল আলম, মোহাম্মদ ফজলে মোর্শেদ, হালিমা বেগম সহ আরও অনেকে। আর ব্যাংকটির এমডি ABM Mokammel Haque Chowdhury. সরকার পরিবর্তনের পরপরই তিনি গা ঢাকা দিয়েছেন। পালিয়ে যাওয়ার এই প্রবণতাই প্রমাণ করে ডাল মে কুছ কালা হ্যায় অথবা পুরো ডালই কালো। ইউনিয়ন ব্যাংকের ভল্ট কেলেঙ্কারি থেকে শুরু করে বেনামি ঋণ, সবকিছুর পেছনেই ছিল এই সংঘবদ্ধ চক্রের হাত। গ্লোবাল ইসলামী ব্যাংক নামটি শুনলেই আর্থিক খাতের আরেক আলোচিত চরিত্র প্রশান্ত কুমার বা পিকে হালদারের কথা মনে পড়ে। শুরুতে এই ব্যাংকটির এমডি ছিলেন পিকে হালদার নিজেই, যিনি হাজার কোটি টাকা পাচার করে এখন দেশের বাইরে। পরবর্তীতে এমডির দায়িত্ব নেন হাবিব হাসনাত। ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন প্রবাসী নিজাম চৌধুরী। কিন্তু ভেতরের খবর হল, অন্য পরিচালকরা প্রায় সবাই ছিলেন এস আলম পরিবারের সদস্য অথবা তাদের বেতনভুক্ত কর্মচারী। একবার ভাবুন, একটি ব্যাংকের পর্ষদে যখন পরিবারের সদস্য আর কর্মচারীরা বসে থাকেন, তখন সেখানে সুশাসন থাকার সুযোগ কতটুকু?
পরিচালকদের তালিকায় ছিলেন মাইমুনা খানম, মোহাম্মদ মস্তান বিল্লা আদিল, আরিফ আহমেদ, ফারজানা বেগম এবং ওয়াহিদুল আলম শেঠের মতো ব্যক্তিরা। এছাড়াও সুব্রত কুমার ভৌমিক, শহীদুল আলম, শাহানা ফেরদৌস সহ আরও এক ঝাঁক নাম যুক্ত আছে এই ব্যাংকের পতনযজ্ঞে। এরা প্রত্যেকেই জেনে অথবা না জেনে এস আলমের আজ্ঞাবহ হয়ে ব্যাংকটির কফিনের শেষ পেরেকটি ঠুটেছেন। ২০১৭ বাংলাদেশের ব্যাংক খাতের ইতিহাসে এক কালো অধ্যায়। অনেকটা ফিল্মি কায়দায় সোশ্যাল ইসলামী ব্যাংকের দখল নেয় এস আলম গ্রুপ। অস্ত্রের মুখে জিম্মি করে মালিকানা পরিবর্তনের অভিযোগও তখন আসা ছিল। শুরুতে ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আনোয়ারুল আজিম আরিফ। কিন্তু দখলের পর চেয়ারম্যানের গদ্দিতে বসেন এস আলমের জামাতা বেলাল আহমেদ। এমডি হিসেবে দায়িত্ব পান কাজী ওসমান আলী এবং পরবর্তীতে জাফর আলম। ২০১৭-এর পর থেকে ব্যাংকটির পর্ষদে যারা ছিলেন মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ কামাল উদ্দিন, জেবুন্নেসা আকবর, তারা সবাই এই পতনের সাক্ষী এবং অংশীদার। সবশেষে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এটি ছিল এস আলম গ্রুপের নিজস্ব ঘরানার ব্যাংক। খোদ এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ছিলেন এই ব্যাংকের চেয়ারম্যান। পরিচালক ছিলেন তার স্ত্রী ফারজানা পারভিন। এছাড়াও তাদের পরিবারের সদস্য আবদুল্লাহ হাসান, রহিমা বেগম ছিলেন পর্ষদে। দেড় দশক ধরে এমডি হিসেবে এ.এম. জাকারিয়া ও সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী যা করেছেন তা ছিল মালিক পক্ষের নির্দেশ পালন অথবা অন্য কিছুও না। ফলাফল, আজ ব্যাংকটি অস্তিত্ব সংকটে। এই ভয়াবহ পরিস্থিতির ব্যাপারে কি বলছেন বিশেষজ্ঞরা? বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি তার বক্তব্যে স্পষ্ট করেছেন, কিছু পরিচালক ও কর্মচারী মিলেই এই পাঁচটি ব্যাংককে শেষ করেছে। তিনি আরও বলেন, যারা এর জন্য দায়ী তাদের অবশ্যই বিচার ও শাস্তি হওয়া উচিত। যথাযথ বিচার হলে তা উদাহরণ হয়ে থাকবে। এতে পরবর্তী সময়ে আর কেউ ব্যাংক লুটপাটের সাহস করবে না। তার এই কথার সাথে দ্বিমত পোষণের কোনো সুযোগ নেই। অতীতে আমরা দেখেছি, আর্থিক খাতে বড় বড় কেলেঙ্কারির হোতারা ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে, যা মুজেরি সাহেবের ভাষায় অত্যন্ত দুঃখজনক। সরকার এবার উদ্যোগ নিয়েছে, চিঠি চালাচালি হচ্ছে, কিন্তু জনগণ দেখতে চায় দৃশ্যমান পদক্ষেপ। আমরা দেখতে চাই লুণ্ঠিত টাকা ফিরে এসেছে এবং অপরাধীরা কাঠগড়ায় দাঁড়িয়েছে। এই পাঁচটি ব্যাংক একীভূত হয়ে নতুন যে যাত্রা শুরু করতে যাচ্ছে, তা যেন পুরাতন বোতলের নতুন মদ না হয়, সেটাই আমাদের কাম্য। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন সরকার এবার সত্যিই রাঘব বোয়ালদের বিচার করতে পারবে, নাকি এটি হবে আরেকটি আইওয়াশ? আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে সত্যটা জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন।